হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 5 দিন আগে। ইন্তেকালের 5 দিন আগে চাহার সোমবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের উত্তাপ অতিরিক্ত কঠিন হয়ে পড়ে। এতে তার কষ্ট বেড়ে যায় এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এ সময় বললেন, বিভিন্ন কূপের 7 মশক পানি আমার উপর ঢালো, আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি। তার এই আদেশ পুরো করতে তাকে বসিয়ে দেয়া হয় এবং দেহে এত বেশি পরিমাণ পানি ঢালা হয় যাতে তিনি বললেন, ব্যাস ব্যাস, আর প্রয়োজন নেই। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করে মসজিদে যান। এ সময় মাথায় পট্টি বাঁধা ছিল। তিনি মিম্বরে আরোহণ করে ভাষণ দেন। সাহাবায়ে কেরাম আশেপাশে সমবেত ছিলেন। তিনি বললেন, ইহুদি নাসারাদের ওপর আল্লাহর লানত, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। অপর এক বর্ণনায় রয়েছেন, ইহুদি নাসারাদের ওপর আল্লাহর মার, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। তিনি আরও বললেন, তোমরা আমার কবরকে মূর্তিতে পরিণত করো না। এরপর তিনি নিজেকে অন্যদের বদলা নেয়ার জন্য পেশ করে বললেন, আমি যদি কারো পিঠে চাবুকের আঘাত করে থাকি তবে এই আমার পিঠ হাজির, সে যেন বদলা নিয়ে নেয়। যদি কাউকে অসম্মান করে থাকি তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপর থেকে নিচে নেমে আসেন এবং জোহরের নামাজ পড়ান। এরপর তিনি পুনরায় মিম্বরে উপবেশন করে শত্রুরা ইত্যাদি সম্পর্কে ইতিপূর্বে বলা কথা পুনরায় বলেন। এক লোক বললেন, আপনার কাছে আমি 3 দিরহাম পাওয়া রয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সেই ঋণ পরিশোধের আদেশ দেন। এরপর তিনি আনসারদের সম্পর্কে ওসিয়ত করেন। তিনি বললেন, আমি তোমাদেরকে আনসারের ব্যাপারে ওসিয়ত করছি, কেননা তারা আমার অন্তর ও কলিজা। তারা নিজেদের জিম্মাদারি পূর্ণ করেছে, কিন্তু তাদের অধিকারসমূহ বাকি রয়ে গেছে। কাজেই তাদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। অপর এক বর্ণনায় রয়েছে, তিনি বলেন, মানুষ বাড়তে থাকবে, কিন্তু আনসারদের সংখ্যা কমতে থাকবে, এমনকি তারা খাবারের লবণের পরিমাণের মতো হয়ে পড়বে। কাজেই তোমাদের যারা কোনো উপকার বা ক্ষতি করার মতো কাজে দায়িত্ব পাবে, তারা আনসারদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। এরপর বললেন, একজন বান্দাকে আল্লাহ তাআলা এখতিয়ার দিয়েছেন, সে ইচ্ছা করলে দুনিয়ার শান শৌকত জৌলুস থেকে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দেবেন, অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা কিছু ইচ্ছা নিতে পারবে। সেই বান্দা আল্লাহর কাছে যা রয়েছে তা গ্রহণের ইচ্ছা ব্যক্ত করেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এ কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করেন। তিনি বললেন, আমি নিজের মা বাবা সহ আপনার ওপর কোরবান হচ্ছি। এ কথা শুনে আমরা অবাক হলাম। লোকেরা বলল, এ বুড়োকে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে বলছেন, আল্লাহ তাআলা তাকে এখতিয়ার দিয়েছেন, সে দুনিয়ার শান শওকত থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে, অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে। অথচ এই বুড়ো বলছে আমি নিজের মা বাবা সহ আপনার উপর কোরবান হচ্ছি। কিন্তু কয়েকদিন পরেই সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে আল্লাহ তাআলা যে বান্দাকে এখতিয়ার দিয়েছেন তিনি ছিলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন এটাও কারো বুঝতে বাকি থাকেনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন আমাদের মধ্যেকার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধুত্ব এবং অর্থ সম্পদের ত্যাগ স্বীকারে আমার প্রতি সবচেয়ে বেশি এহসান রয়েছে আবু বকরের। যদি আমি আমার প্রতিপালক ব্যতীত অন্য কাউকে খলিল বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম, কিন্তু তার সাথে আমার ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান। মসজিদের কোনো দরজা যেন খোলা রাখা না হয়, সকল দরজাই যেন বন্ধ করে দেয়া হয়, শুধু আবু বকরের দরজা বন্ধ করা যাবে না।